আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো হোটেলে তো চলে এসেছি, এর আগের ভিডিওতে দেখতেই পেয়েছেন। তো এখন আমরা রাত্রেবেলা ডিনার করব। তো এখানে চলে এসেছি, চারতলার উপরে রেস্টুরেন্ট আছে, এখানে আমরা আজকে ডিনার করে নিব। তো দেখতেই পাচ্ছেন, ঘুরে দেখাই, রেস্টুরেন্টটা ভালোই আছে, ভালো লাগছে, খুব সুন্দর পরিষ্কার। তো এই তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, ফ্রাইড রাইস আর চিকেন দো পেঁয়াজি। তো এই তো ভাইয়া আমাদেরকে খাবার সার্ভ করবে এখন। তো এখানকার খাবারগুলো অনেক অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে খেতে। আর ভাইয়াটাও অনেক ভালো, খুবই ভদ্র। তো এখন সবাই আমরা খাওয়া দাওয়া শুরু করব। খাবারগুলো খুবই সুন্দর, আমাদেরকে খুবই ভালো লেগেছে খেতে। চিকেন দো পেঁয়াজিটাও অনেক সুন্দর, রাইসটা তো অসাধারণ। তারপরে এটার সাথে আমরা একটু সাদা ভাতও নিয়ে নিব। তো সাদা ভাত তো এটা খাওয়ার শেষে সাদা ভাত খাবো। দেখতেই পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রুমে চলে যাব। রুমে যেয়ে আবার একটু ছবি টবি তুলে নিব সবাই মিলে। তো খুবই ভালো লাগলো হোটেলে এসে আমাদেরকে, হোটেলটা খুবই ভালো। তো এই তো আমরা একটু ছবি তুলছি, ছবি তুলে রাত শেষে আবার সকালে ওইখানেই ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে দিয়েছিল কলা, পেয়ারা, পেঁপে, লুচি, বুটের ডাল, সুজির হালুয়া আর সবজি দিয়েছিল। খাবারগুলো খুবই ভালো, এখানকার খাবারটা অনেক টেস্ট। আপনারা চাইলে কখনো খুলনায় গেলে এই হোটেলে আসতে পারেন। খাবারগুলো খুবই ভালো লেগেছে আমাদের কাছে। তো এখানে আমরা এখন নাস্তা শেষ করে বেরিয়ে পড়ব। বেরিয়ে আমরা সুন্দরবনের দিকে রওনা দিয়ে দিব। এখান থেকে সুন্দরবন যেতে প্রায় 4 ঘন্টা সময় লাগবে। আল্লাহ হাফেজ।